আপনারা দেখছেন Globe Eye TV আর আপনাদের সাথে আছি আমি ওয়ারিশ লস্কর। আপনাদের সামনে যে বিশেষ বার্তা নিয়ে আজকের আমি হাজির হয়েছি, আপনারা শুনেছেন যে বেশ কয়েকদিন আগে দিয়ে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের দলীয় মঞ্চ থেকে দলকে নিশানা করেছিলেন প্রাক্তন মন্ত্রী ও বর্তমানের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা। তাকে বলতে শোনা যায় যে দলের একাংশ লুটেপুটে খাচ্ছে, টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে পদ। এই ঘটনার কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় তৃণমূলের অন্তরে। এই বেজে ওঠে এমনকি গ্রুপবাজি চলছে, লবিবাজি, এমনই অভিযোগও তুলেছিলেন গিয়াসউদ্দিন মোল্লা। তো এরপরে মগরাহাট পশ্চিম বিধানসভার মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৃণমূলের অন্তরেও দেখা যায়। পরে এই ঘটনার কেন্দ্র করে তৃণমূলের নেতা জাহাঙ্গীর খান এক সভাতে এসে প্রকাশ্যে হুমকি দেন তৃণমূলের কর্মী সমর্থকদের। তিনি দলকে কোনোভাবে ভাঙতে দেবেন না বলে জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দল, স্বপ্নে গড়া দল, সে দল তিনি ভাঙতে দেবেন না, এমনই তিনি প্রকাশ্যে এসে হুমকিও দিয়েছেন। তিনি সেই মুহূর্তে যদিও মঞ্চে উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, তিনিও মঞ্চে উপস্থিত ছিলেন। সেই মুহূর্তে তিনি এইভাবে বার্তা দেন, তিনি যতদিন পর্যন্ত তিনি থাকবেন তিনি কোনোভাবে এই ভাবমূর্তিকে তিনি সহ্য করবেন না, এমনকি তিনি এইভাবে দাবি করেছেন। কি বলেছিলেন জাহাঙ্গীর খান, সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আসুন শুনে নেওয়া যাক।
আমার দলের মধ্যে এখন রাজধানী এসে গেছে, লুটে পুটে খাবার দল এসে গেছে, স্বৈরাচারী দল এসেছে। ক্ষমতা লোভ, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা নয় ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সমিতি চাই, ক্ষমতা।
তাই আমাদেরকে সবল হতে গেলে সর্বপ্রথমে আমাদের মমতা ব্যানার্জি মহাশয় এবং প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি হাত শক্তিশালী করতে হবে। আর ওনাদের হাত শক্তিশালী করতে পারলেই আমাদের হাত তবেই শক্তিশালী হবে। কিন্তু মাথায় রাখতে হবে, অনেকে কি করে, অভিষেক ব্যানার্জি মহাশয় এবং মমতা ব্যানার্জি মহাশয়ের কে সামনে রেখে অনেকে দলটাকে দুর্বল করতে চায়, দলটাকে চোরাস্রোতে ফাউল করতে চায়। কিন্তু আমি জাহাঙ্গীর খান যখন এই মাটিতে পা দিচ্ছি, কেউ যদি কারোর ব্যক্তিগত কারণে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে দলের যদি ক্ষতি হয়, আমি জাহাঙ্গীর খান কথা দিচ্ছি, তাদেরকে ছেড়ে দেওয়া ছেড়ে কথা বলবো না। তার কারণ আজকে যদি দল না থাকে আমাদের কারোর কোনো অস্তিত্ব থাকবে না। আজকে দল আছে বলে জাহাঙ্গীর খান বক্তব্য রাখতে পারছে, আজ দল আছে বলে বাপি হালদার সাংসদ পেরেছে, আজকে দল আছে বলে জয়দেব হালদার বক্তব্য রাখতে পারছে, গিয়াসউদ্দিন মোল্লা বক্তব্য রাখতে পারছে। আজকে আমরা সকলেই সম্মানের সঙ্গে হতে পারছি। তাই অনেকে তারা ভাবছে চোরাস্রোতে ফাউল করে রাতের অন্ধকারে বিভিন্ন রকমের বুদ্ধি মেরে আজকে মগরাহাট পশ্চিমটাকে নষ্ট করার চেষ্টা করবে। তাদের উদ্দেশ্যে বলে যাই, আজকের আমার প্রথম দিন, পিকচার अभी बाकी मेरा दोस्त।
আমার দলের যারা কর্মীরা, যারা বুক চিতিয়ে বুক ফুলিয়ে দলটাকে শক্তিশালী করে রেখেছেন, সেই কর্মীরা, তাদেরকে আমরা বলবো, তারা আজ থেকে স্বাধীনভাবে বুক চিতিয়ে বুক ফুলে তারা রাজনীতি করবে। আর কর্মীরা ইলেকশনের সময় বুক চিতিয়ে বুক ফুলিয়ে সিআরপিএফ এর বন্দুকের সামনে দাঁড়িয়ে ভোট করাবে, আর তাদেরকে কেউ বিপদে ফেলার চেষ্টা করবে, জাহাঙ্গীর খান যতদিন বেঁচে আছে সেই জিনিসটা দ্বিতীয়বার হতে দেব না। অভিষেক ব্যানার্জি দূরের কথা, জাহাঙ্গীর খান যথেষ্ট। আমি আজকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। আজকের আমাদের কর্মীরা তারা দলটাকে ভালোবাসে, তারা দলটা করতে চায়, কিন্তু কিছু কিছু মুষ্টিমেয় মানুষ আছে, তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য দলটাকে ডিভাস্টেট করার চেষ্টা করছে, নষ্ট করার চেষ্টা করছে। তাদেরকে আমি সাবধান করে দিয়ে যাচ্ছি, তাদের ব্যক্তিগত স্বার্থ যদি দলের ক্ষতি করে, জাহাঙ্গীর খান কোনদিন ছেড়ে কথা বলবে না। কারণ যখন অভিষেক ব্যানার্জি যখন আমাকে নির্দেশ দিয়েছেন যে মগরাহাট পশ্চিমটা দায়িত্ব দিয়েছেন দেখার জন্য, আজ থেকে আমি শুরু করলাম। আগামী দিনে আমার দলের কর্মীরা যদি ভুল করে নিশ্চয়ই তাদেরকে আমরা শাস্তি দেব। আর যদি দলের ছেলেরা কোনো ভুল না করে, তাদেরকে যদি কেউ বিপদে ফেলার চেষ্টা করে, আমি বারবার বলে যাচ্ছি, বুক ফুলে বলে যাচ্ছি মন থেকে, আমি তাদেরকে ছেড়ে কথা বলবো না। যে যত বড় ভুল হোক, যে যত বড় দায়িত্ব থাকুক, সেটা আমি দলের খান বুঝে নেবো। তাই আজ প্রথম দিনে আমি বেশি কিছু বলতে চাইছি না, সময় কথা বলবে, সময় কথা বলবে যে আগামী দিনে মগরাহাট পশ্চিম টকবক করে ফুটবে, জ্বলন্ত আগ্নেয়গিরির মতো ফুটবে। আর আগামী দিনে এই মগরাহাট পশ্চিম এই জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করবে। সেই মানসিকতা নিয়ে, সেই মনুষ্যত্ব নিয়ে আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে মমতা ব্যানার্জি হাতকে শক্তিশালী করবো, অভিষেক ব্যানার্জি হাতকে শক্তিশালী করবো, একই সঙ্গে মগরাহাট পশ্চিমকে আমরা সম্মানে সমৃদ্ধ করব এবং প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের পরিবারকে এবং কর্মীকে স্বাধীনভাবে তারা পথ চলার জন্য যে দায়িত্ব পালন করতে হয় সেই দায়িত্ব আমি জাহাঙ্গীর খান কাঁধে তুলে নিলাম।